আজকে Lakshmi Puja, happy Lakshmi, happy Lakshmi Puja বাম্মা। কি করছো তুমি?
আমি আগরবাতি জ্বালাচ্ছি।
হ্যাঁ, কি করবে তার দিকে?
ভালো করে কর,
Hello, happy Lakshmi Puja everyone.
Happy Lakshmi Puja.
Happy Lakshmi Puja.
জ্বলছে না কেন?
হ্যাঁ,
ভালো করে দে।
এখন তুমি তারাবাতি জ্বলালে জ্বলেছে?
জ্বলেনি কেন? জ্বলে না?
এ হ্যাঁ জ্বলে, যাও যাও, একটা কিছু জ্বালাও।
জ্বালা।
চরখা। হ্যাঁ, এখন তুমি চরখা জ্বালাবে না? দূরে যাও। হবে না।
ঘুরাই দিবা। হ্যাঁ হ্যাঁ, ঘুরাই দাও।
হ্যাঁ, হবে না।
দেখো তো।
হ্যাঁ, একটা আমি ফটো তুলি। হ্যাঁ, দেখো, হয় না? না দেখো না, ওখানে এই এই বমটা দেখছো না? এটা ভিতরে বারুদ ভরা, এই যে দেখবে, ওইটা ফুটিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও এইটা ভয় পাও না তুমি?
না আছি আমি সবচেয়ে উপরে আছি সিঁড়ি টপে।
আজকে সাজু করবে না তুমি?
করবো এখনো, দেখো পন্ডিত।
দেখো আমাদের ঠাকুর ঘর রং হয়ে গেছে।
হ্যাঁ, আর পন্ডিতজি এখনো আসে না।
হ্যাঁ, পণ্ডিতজি আসতে দেরি আছে। কটার সময় আসবে পণ্ডিতজি? রাত দুটোর সময়।
রাত্রি দুইটার সময়।
হ্যাঁ তো।
বমা, বমা, কি করছ?
হ্যাঁ, আমি মা লক্ষ্মীর এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে মা লক্ষ্মীর সব সোনার জিনিস সব পরাবো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো, প্রথমে আমি এই কানেরটা পরালাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, অল্প মুখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা মামা একটু জুম করে
এই যে কানেরটা দেখেছো? হ্যাঁ, এটা হ্যাঁ হুম
এই যে কত সুন্দর হয়েছে আজকের মুখটা।
হ্যাঁ, এই যে দেখো ফোল্ডিং বালা।
হ্যাঁ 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 বোমা, এই যে শোনো, আমি তারপরে একটা হ্যাঁ বাস আমি একটা লাগাতে পারবো?
হ্যাঁ, ফোল্ডিং বালা। তবে যে এখন এই যে এখন বালা পড়াচ্ছি, দেখেছো? হ্যাঁ, এই যে বালা পড়ে নিব। হ্যাঁ হ্যাঁ, তোমার তুমি পরে লাগাবে, তোমাকে চক্র লাগাতে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এই যে আরেকটা বালা পড়ালাম, দেখেছো?
হ্যাঁ
এগুলো হচ্ছে ফোল্ডিং।
হ্যাঁ ফোল্ডিং।
দেখেছো? হ্যাঁ
আমি নারায়ণের একটা লাগাতে পারবো?
হ্যাঁ, একবার লক্ষ্মীমার আর নারায়ণের গলায় পরাবো।
এবারে মুখটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, বুঝতে পারছো?
হ্যাঁ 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 কেমনে পড়াবে?
এবার
এখানে তো জায়গাই নেই।
এই যে হবে তো।
ও এমনে মানে খোলানি টাইপ এটা।
হুম, এবার
নারায়ণ।
বাবা ভিডিওটা বহুত বড় হয়ে যেত।
হুম, নারায়ণের মেকআপটা একটু খারাপ।
এই যে এবার নারায়ণকে পড়াচ্ছি গলার।
হ্যাঁ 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 টিকলি টিকলি।
হ্যাঁ, এবার কি পড়বে? এই যে টিকলি পড়লো, দেখেছ?
হ্যাঁ
এবার না নাকের
নারায়ণ নাকের, নাকের তো পড়াই আছে।
আরো পড়বি। এবার হচ্ছে এই যে নাকের,
হ্যাঁ
তুমি আংটিগুলো পরাবে। হ্যাঁ,
ওকে।
এই যে এবার কি পড়বে?
হ্যাঁ
এই যে টিপ পড়বে, সোনার টিপ। হ্যাঁ, এবার হচ্ছে এই,
সোনার টিপ, সোনার আবার টিপও হয়।
এবার পড়বে এই যে সোনার টিপ, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ পড়ানি বহুত কঠিন।
কঠিন তো, দেখতে পাচ্ছ?
তা সোনার টিপের জায়গায় রূপার টিপ লাগছে দেখতে, না? ঠিক বলেছি না?
হুম, এবার পড়বে হচ্ছে এই যে নাকের, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
এই যে নাকের দেখলে?
হ্যাঁ বাস যেখান থেকে মূর্তিটা এখান এসেছে আগেই করে দিতে পারতো না?
হ্যাঁ তো ওরা জানেই না।
হ্যাঁ হ্যাঁ
এই যে নাকেরটা পড়লো। হ্যাঁ, মায়ের টিকলি পড়লো, সোনার টিপ পড়লো, নাকের পড়লো, কানের পড়েছে, দেখতে পাচ্ছ? দুটো কানের পড়েছে। এবার হাতের বালা পড়েছে, দুই হাতে দুটি বালা পড়েছে, দেখতে পাচ্ছ?
আর
এবার মা সবকিছু পরে নিল, দেখতে পাল। ওই যে গলার পড়েছে, সব পরানো হয়ে গেছে।
আর আমি আংটি পরাবো।
তুমি কি পড়াবে বলো?
আংটি আমি পরাবো হচ্ছে আংটি।
আংটি পরাবে?
হ্যাঁ আঙ্গুটি।
ঠিক আছে।
হ্যাঁ এই যে কিউট কিউট লক্ষ্মী, আর এই যে দেখো কিউট কিউট লক্ষ্মী ঠাকুর।
নারায়ণ ঠাকুর পড়েছে গলার, দেখেছো? হ্যাঁ, কত কিউট হয়েছে না লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর?
হ্যাঁ দেখো নারায়ণ আংটি।
হ্যাঁ হ্যাঁ, কাকে পড়াবে? মা লক্ষ্মীকে পড়াও।
হ্যাঁ এ আঙুলে, এ আঙুলে।
কোথায়? হ্যাঁ, হবে হবে হবে, এরকমই ঢুকে, এরকমই ঢুকে। হয়েছে? তুমি আংটি পরিয়েছো?
আর নারায়ণ,
মাকে সোনু বাবা আংটি পরালো। দেখতে পাচ্ছ সবকিছু করে নিয়েছে মা। এখন
এখন আমি নারায়ণকে পড়াবো।
কোনটা আংটিটা দেখাও।
এই যে দেখো ডায়মন্ডও আছে।
হ্যাঁ
এখন আমি লাগাতে যাচ্ছি। বাস আমার ভয় আছে এটা যদি ভেঙে না যায় এটা।
হ্যাঁ হ্যাঁ পরিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ নারায়ণ ঠাকুরকে সোনু বাবা আংটি পরিয়ে নিল। তা নারায়ণ ঠাকুর কি কি পরলো? নারায়ণ ঠাকুর পরলো গলার আর আংটি।
হ্যাঁ।
এবার আমাদের লক্ষ্মীনারায়ণ ঠাকুর সেজে গুজে রেডি। এবার গিয়ে আসনে বসবে, তারপর পুজো শুরু হবে। সব কিছুই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। এই যে নারায়ণের চক্র, রূপুর চক্র লাগিয়ে দিচ্ছি, সুদর্শন চক্র নারায়ণের, লক্ষ্মীর চূড়া রূপা, এটা হচ্ছে নারায়ণের। এবার আমি লাগিয়ে দেবো লক্ষ্মীকে আর নারায়ণকে, ঠিক আছে?
লক্ষ্মীর পদেতে মনে হয় ভক্তি দুর্তা দারিদ্র দ্বীপে দ্বীপে গৃহে লক্ষ্মীর অঙ্গনে বলে বস্ত্র দিয়া থাকে বসিয়া আসনে। সমুদ্র সপ্তবাসে লক্ষ্মী দেবী দন্দিতে হইল, জগা সে গৃহ ছাড়িত ভূষা যাইতে নারিল। অবশেষে ত্রিলোকে বা সম্মান যায় গৃহে লক্ষ্মী দেবী সদা অধিষ্ঠা।
ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সকলে মায়ের কৃপা লাভ করবে, সকলে ভালো থাকবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।